পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং লাউদোহা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের যৌথ উদ্যোগে লাউদোহা ফরিদপুর পুলিশ স্টেশনে একটি বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় লাউদোহা থানার পক্ষ থেকে। এদিনের এই স্বাস্থ্য শিবিরে সুগার, প্রেশার, রক্ত পরীক্ষা ছাড়াও বিভিন্ন বিষয়ে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। পাশাপাশি যদি কারুর কোনো রকমের অসুবিধা সৃষ্টি হয় তার চিকিৎসারও ব্যবস্থা করা হয়। স্বাস্থ্যকর্মী অধিকর্তা বিএমওএইচ ডক্টর শুভজিৎ নাথ বলেন, আজকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং লাউদোহা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের যৌথ উদ্যোগে স্বাস্থ্যকেন্দ্রের ফরিদপুর থানায় এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে ব্লাড সুগার, প্রেশার পরীক্ষা ছাড়াও বিভিন্ন বিষয়ে পরীক্ষা করা হচ্ছে। পাশাপাশি যদি কারোর কোনো ধরনের বড় কিছু চিকিৎসার দরকার হয়ে পড়ে সে বিষয়ে চিকিৎসার ব্যবস্থাও করা হয়ে হবে। এদিনের এই স্বাস্থ্য শিবিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআই পিন্টু মুখার্জি, লাউদোহা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজয় দলপতি সহ আরও অনেক প্রশাসনিক আধিকারিক এবং স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। ফরিদপুর থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
না মানে পুলিশ তো আমাদের চব্বিশ ঘন্টাই বারো মাস মানে সার্ভিস দিয়ে আসছে, কিন্তু ওনারা হয়তো আমাদের হসপিটাল পর্যন্ত পৌঁছতে পারছেন না বা ঠিকঠাক সময় হয়তো ঠিকঠাক টেস্ট বা পরীক্ষাগুলো করাতে পারছেন না।
হুম
সেই কারণেই আজকে আমাদের স্বাস্থ্য দপ্তরেরও উদ্যোগে আর ওনাদের সঙ্গে ওনাদের সহযোগিতায় আমরা এখানে একটা ক্যাম্প করছি। ওই সুগার, প্রেশার এই জিনিসগুলো, ব্লাড টেস্ট কিছু আমরা চেক করার চেষ্টা করছি। যদি কারোর কোনো রকম কিছু অসুবিধা বেরোয় আমরা সেই রকম চিকিৎসারও ব্যবস্থা করব। এবার এভাবেই আমাদের ওনাদের সহযোগিতার পাশে আছি।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর শুভজিৎ নাথ, আমি বিপিএইচসির বিএমওএইচ।
প্রেশারটা দেখে নিন।
কলেজে।